Himachal এর পাহাড়ে কাংড়া উপত্যকার নরম কুয়াশার ভেতর লুকিয়ে আছে এক অলৌকিক তীর্থ, জ্বালামুখী কুণ্ড, যেখানে যুগের পর যুগ ধরে জ্বলছে আগুন। আর আশ্চর্যের কথা, সেই আগুন জলের নিচে। দেখলে মনে হবে পাথরের ভেতর দিয়ে জল বইছে, কিন্তু তার তলায় শান্তভাবে জ্বলছে ছোট ছোট শিখা। বুদবুদের সঙ্গে ওঠে গরম বাষ্প, তবু সেই আগুন কখনো নিভে না, যেন মহাশক্তির নিঃশ্বাস এখনও জীবিত। ভক্তরা বলেন, এটাই সেই স্থান যেখানে দেবী সতীর জিহ্বা পড়েছিল। তাই এই শিখা দেবী জ্বালামুখী শক্তির রূপ। এখানে প্রতিদিন অগণিত মানুষ আসে এক ঝলক সেই শক্তি দেখার আশায়। মন্দিরের ভেতরে পুরোহিতের ঘণ্টা বাজে, ধূপের ধোঁয়া ভেসে যায় আগুনের উপরে, আর জ্বলন্ত শিখার পাশে সোনালি আলোয় চকচক করে পাথরের প্রাচীন লিপি। রাতে যখন পুরো মন্দির ভেসে যায় প্রদীপের আলোয়, তখন মনে হয় এই ছোট্ট আগুনটাই জ্বালিয়ে রাখছে সমগ্র পর্বতের প্রাণ। বিজ্ঞানীরা বলেন এটা নাকি প্রাকৃতিক গ্যাসের আগুন, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে যে শিখা জলের নিচে জ্বলছে তার রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। এটাই Himachal এর জ্বালামুখী কুণ্ড সতীপীঠ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আপনাদের চ্যানেল Find To Vola।